অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে ভারতীয় মহিলাকে বিয়ে, শ্বশুর শাশুড়িকে বাবা মা সাজিয়ে হিঙ্গলগঞ্জে বসবাস বাংলাদেশির। জানা গিয়েছে, আনুমানিক 2012 সালে অবৈধভাবে বাংলাদেশের সাতক্ষীরা জেলার দেবহাটা থানার রাশিদুল গাজী ভারতে প্রবেশ করেন। কাজের সূত্রে সেখানে থেকে সোজা চলে যান তামিলনাড়ুতে। সেখানে গিয়ে হিঙ্গলগঞ্জের শ্রীধরঘাটি এলাকার গাফুর আলী গাজীর মেয়ে রুমেশার সঙ্গে পরিচয় হয় তার। তামিলনাড়ুতে তাদের মধ্যে তৈরি হয় সম্পর্ক। তারপর রুমেশা রশিদুল গাজীকে নিয়ে চলে আসে হিঙ্গলগঞ্জের শ্রীধরকাঠি এলাকায়। সেখানেই আনার পর তাদের বিয়ে হয়। বিয়ের কিছুদিনের মধ্যেই রাশিদুলের নাম পরিবর্তন করা হয়, তার নাম রাখা হয় আব্দুল গাজী। শ্বশুর গফুর আলী গাজীকে বাবা সাজিয়ে এই শ্রীধরকাঠি এলাকার পশ্চিম পাড়ার 208 নম্বর বুথের ভোটার লিস্টের 22 নম্বরে তার সিরিয়াল নাম তোলা হয়। তৎকালীন স্থানীয় নেতাদের হাত ধরে এই ভোটার কার্ড বানিয়ে ফেলেন বলে দাবি ওই বাংলাদেশি আব্দুল গাজীর। এসআইআর চালু হতেই এই বাংলাদেশের হদিশ রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই প্রসঙ্গে cpim এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, যেই সময় এই আব্দুল গাজী ভোটার কার্ড তৈরি করা হয় সেই সময় ওই গোবিন্দঘাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন তৃণমূলের দেবেশ মণ্ডল। বর্তমানে এই দেবেশ মণ্ডল হিঙ্গলগঞ্জ বিধানসভা তৃণমূল বিধায়ক। যদিও বর্তমান হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল এই দাবি সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুজ্জামান, এই যে বাংলাদেশ থেকে ভারতে এসে ভারতীয় মহিলাকে বিয়ে করে রীতিমতো সংসার করছেন তিনি, ভারতীয় পরিচয়, কি জানতে পারছো আর?
হ্যাঁ দেখো, একেবারেই উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জ এলাকায় এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা দেখা গেছে। রাশিদুল গাজী ওরফে আব্দুল গাজী, তিনি কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা জেলার বাসিন্দা। তিনি আনুমানিক 2012 সালে ভারতে অবৈধভাবে প্রবেশ করে, তারপর সেখান থেকে তামিলনাড়ুতে কাজে যায়। সেখানেই কার্যসূত্রে পরিচয় হয় হিঙ্গলগঞ্জের এক যুবতীর সঙ্গে। সেই যুবতীকে বিয়ে করেন। বিয়ে করার পর হিঙ্গলগঞ্জের বাসিন্দা হয়ে যান। অর্থাৎ একেবারে হিঙ্গলগঞ্জে তার ভোটার থেকে শুরু করে সমস্ত রকমের ডকুমেন্টস কিন্তু তৈরি হয়ে গেছে, এমনটাই কিন্তু জানিয়েছেন এলাকাবাসী। যদিও তৎকালীন প্রধান সহ এলাকার নেতৃত্ব জানাচ্ছেন এ বিষয়ে তাদের কোনোটাই জানা নেই, এটা কিভাবে নাম উঠে গেছে বা কিভাবে তিনি এখানে নাম তুললেন সেটা কিন্তু তাদের জানা নেই। অন্যদিকে সব মিলিয়ে কিন্তু এই ঘটনায় একেবারে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ইতিমধ্যে এলাকাবাসীও কিন্তু জানাচ্ছেন এই বাসিন্দা একেবারে বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার হয়ে যাওয়া একেবারে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। অন্যদিকে গফুর আলী গাজীর মেয়ে, তাকে বিয়ে করার সূত্রেই কিন্তু তাকে বাবা সাজিয়ে এই ভোটার লিস্টে নাম তুলেছেন বলে তিনিও কিন্তু জানিয়েছেন। এবং তিনি জানিয়েছেন শ্বশুরের কোনো ছেলে নেই, সেই ছেলের অভাব শ্বশুরের পূরণ করছে, তার পাশাপাশি তিনি জামাই, অর্থাৎ একেবারে শ্বশুরের শ্বশুরকে বাদ দিয়ে তিনি কিন্তু এদেশে রয়ে গেছেন এবং তিনি বলছেন যে এখানে শ্বশুরের তিনি ছাড়া কেউ নেই, অর্থাৎ একেবারে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী হয়ে এদেশে এসে কিন্তু একেবারে রীতিমতো জাঁকিয়ে বসেছে এই আব্দুল গাজী ওরফে একেবারে গোকুল আব্দুল গাজী ওরফে একেবারে রাশিদুল গাজী। তিনি এইখানে দীর্ঘদিন ধরে থাকার পর তিনি এই বাসিন্দা পেয়েছেন বলে স্থানীয়রাও জানাচ্ছেন। তবে তৎকালীন প্রধান সহ এলাকার যে বিধায়ক রয়েছে এবং তৃণমূল নেতৃত্ব সহ বাম নেতৃত্ব, তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টি অস্বীকার করেছেন। তারা জানিয়েছেন এই বিষয়ে তাদের কিন্তু জানা নেই এবং কিভাবে নামটি উঠেছেন সেটা জানা নেই। এসআইআর চলছে, এসআইআর হওয়ার পর পরবর্তী প্রসঙ্গ, পরবর্তী সিদ্ধান্ত কি হয় সেটি প্রশাসন দেখবে, সে বিষয়ে তাদের কোনো দায় নেই, এমনই কিন্তু জানিয়েছেন স্থানীয়রা, তার পাশাপাশি নেতারাও। সৈকত।
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান। যেমনটা জানা যাচ্ছে, বাংলাদেশের রশিদুল ভারতে হয়ে এসে ভারতীয় পরিচয়পত্র তৈরি করে হয়ে গেল আব্দুল গাজী। ভারতীয় নাগরিককে বিয়ে, তারপর ভারতেই তার বসবাস, ভারতেই কাজ। চাঞ্চল্য হিঙ্গলগঞ্জে।
ছিল বাংলাদেশে, দেখাচ্ছে আইলার আগে তো অনেক আগে আসা এখানে। আব্দুল গাজী মানে আমার শ্বশুর হয়। এবার দেখা যাচ্ছে আমার বাড়ি তো বাংলাদেশে, দেখা যাচ্ছে এখানে আসার পরে যোগাযোগ করেছি এদের সাথে, যোগাযোগ করার পরে বিয়ে শাদী করেছি। করার পরে মনে করেন এখন আমার এখানে ছেলেপিলে আছে, বউ বাচ্চা আছে, তারপরে জায়গা জমি দেখাচ্ছে শ্বশুরের না, শ্বশুর তো নেই, শাশুড়ি দেখাচ্ছে আমার নামে জায়গাও লিখে দিয়েছে, যে দেখাচ্ছে সে তো আমার কাছে আছে। ছেলে বলতে গেলে আমি, মেয়ে জামাই বলতে গেলে আমি, এখন এই জায়গায় আছি বর্তমান। বাংলাদেশে বাড়ি ছিল আগে জেবাটা থানা আর সাতক্ষীরা জেলা। বিধায়ক সে সময় তো আমাদের যে দেবেশ মণ্ডল আগে তো বিধায়ক ছিল না, সে সময় দেখাচ্ছে উনি সবে ভোটে চালু হয়েছে, দেখাচ্ছে তৃণমূলের ভোটে সে সময় হচ্ছে কেন প্রচার হচ্ছে, আর তার আগের থেকে তো আসা। তারপর উনি হয়েছে প্রধান, প্রধানের পরে তো এমএলএ, এমএলএ তো আবার এমএলএ। এই
এনার আসল বাড়ি বাংলাদেশে ছিল, কর্মসূত্রে তামিলনাড়ু কাজ করতো, এরাও তামিলনাড়ু কাজ করতে গিয়েছিল। যাওয়ার পরে ওখানে যোগাযোগ হয়, যোগাযোগ হয়ে ওদের বিয়ে হয়। এর বাংলাদেশে যাওয়া আসা করতো, এখন বর্তমান কিছুদিন ও এখানে আছে, যেটা আমরা জানি। ও ভোটার কার্ড হয়ে গেছে, ও তো নিজেই বললো যে না, আমরা পার্টির হাত ধরে আমি এই কার্ড ফাটগুলো করেছি, ওর তো নিজেই স্বীকার করলো।
এখন বাংলাদেশি বাস করছে সিদারকাঠিতে, এখন এই সময়কালে ওইখানে কারা ওই পঞ্চায়েত চালাতো, আমার মনে হচ্ছে সেই সময় পঞ্চায়েত ওখানে তৃণমূলের দেবেশ মণ্ডল ওই এলাকাতে পঞ্চায়েতের প্রধান ছিলেন। এখন তার আমলে যদি প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশি অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে, কি করে প্রবেশ করলেন আর কি করে ভোটার হলেন, এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না এই সময়কালে।
দেখুন, cpim এমনিতে একটু কাণ্ডজ্ঞান কম। প্রথম কথা হচ্ছে ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার আমলে, যে cpim এর আমল তৃণমূলের আমলে বলে কথা নয়। আদতে ভোটারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব, তারাই ভোটার তৈরি করে, আর যিনি ভোটার হন তার ডকুমেন্ট সাবমিট করতে হয়। এখানে প্রধানের বলেন, রাজনৈতিক লিডারদের বলেন, এমএলএদের বলেন, কোনো ভূমিকা নেই।